সুমি, সুমি, আহ কই রে মা?
জি বাবা। ওই তো ওইদিকে।
ও হ্যাঁ
বাবা তুমি এই সময় কই যাইতাছো?
মারে, কপাল পোড়াইতে যাই, কপাল পোড়াইতে। কারণ নাগ নাগিনীর সন্ধান করতে করতে জীবনটা শেষ হয়ে যাচ্ছে। কখন পামু, কখন আমি ধনরত্নের মালিক হমু, আর কখন তরে ভালো জায়গায় বিয়ে দিমু রে মা, ওই চিন্তায় যাইতেছি।
বাবা তুমি এত হতাশ হয়ো না তো, আমার বিয়ে টিয়ের কোনো দরকার নাই। আর আমি এত কুৎসিত মাইয়া, আমার কে বিয়ে করবো? আর বিয়ে দিলে অনেক টাকা পয়সা লাগবো, কে এত টাকা পয়সা তোমারে দিব বাবা?
আরে মা, আল্লাহ দিব, আল্লাহ। এই যে ধনরত্নের পিছনে ঘুরতাছি না, নাগ নাগিনীর পিছনে, একটা মণি যদি পাওয়া যায় তাহলে আমার চেয়ে বড় লোক আর কে থাকবো এই গ্রামে ক? হ্যাঁ, ওই সময় দরকার হয় আমি পোলারে কিনা রাখুম ঘরে।
বাবা এই সাপ মনি এই এইসব আমার আর ভালো লাগে না, তুমি এইসব ছাড়ো তো। কত আর দৌড়াইবা তুমি, কই কোনো কিছুই তো হইলো না। তুমি তো নিজে নিজে অসুস্থ হয়ে যাইতাছো। তুমি এখন বইসা যাও তো ঘরে, আমার এসব আর ভালো লাগে না।
মারে, যদি ঘরে বসে যাই রে, খাওন দিব কাঠা রে মা, খাওন দিব কাঠা। এক তো তোর বিয়ে দিতে পারি না, তার মধ্যে খাওন থাকবো না, না খায় মরতে হইব রে মা। মানুষের কাছে দাঁড়া দাঁড়া গুরু ভিক্ষা চাইতে, তার চেয়ে বরং জঙ্গলে যাই, ঘুরা দেখি, যদি আল্লাহ ভাগ্যে রাখে নাগ নাগিনীদের ধরতে পারলে অনেক সম্পদের মালিক হমু রে মা।
আমার তো টেনশন হয় বাবা, তোমার যদি কিছু একটা হইয়া যায়।
কিচ্ছু হবে না রে মা। আচ্ছা জায়গা, সময় অনেক হয়ে গেল, যাই। বেজির একটু খাওন টাউন this, ঠিক আছে? আর যে বিন আর গাঠি ঘরে রাখিস, বাড়িতে থাকিস, কোনখানে যাইস না।
আচ্ছা ঠিক আছে বাবা।
তাহলে আমি গেলাম।
আচ্ছা না যাবো না, যাও।
নাগরাজ,
হ্যাঁ বলো নাগরানী।
আমরা আর কতদিন এই পৃথিবীতে সাপুড়িয়াদের ধাওয়া খেয়ে থাকব?
যতদিন আমরা এই পৃথিবীতে থাকব ততদিনই সাপুড়েদের ধাওয়া খেয়ে বেঁচে থাকতে হবে। আমাদের বেঁচে থাকার একটাই পথ নাগমহল।
তাহলে চলো নাগরাজ, আমরা নাগমহলে ফিরে যাই।
ঠিক আছে চলো নাগরানী।
নাগরাজ, আমরা যাওয়ার আগে মানুষ রূপ ধারণ করে এই বনটাকে ভালো করে ঘুরে দেখে যাই।
বলো নাগরানী। ঠিক আছে নাগরানী, চলো আগে আমরা মানুষ রূপ ধারণ করি।
নাগ নাগিনী, আমার অনেক দিনের সাধনা, এই সাধনা আজকে পূর্ণ হলো। আমি নিজের চোখে দেখলাম সাপ থেকে মানুষ হতে। তোরাই নাগ নাগিনী, আমার হাত থেকে ছাড়া পাবি না রে, ছাড়া পাবি না। তোদেরকে কোথাও পালাতে দেব না। এখন তোদেরকে ধরবো আমি। হ্যাঁ, নাগরাজ নাগিন, আমার ভাগ্য কি রে আল্লাহ, আজকে আমার ভাগ্যটা কি? হ্যাঁ, তোদের পিছনে ছুটতে ছুটতে বয়সটাকে একবারে পাকিয়ে ফেললাম। আমার হ্যাঁ,
খবরদার সাপুড়ে, আমাদের কাছে আসবি না, না হলে আমাদের বিষাক্ত ছোবলে তোর মৃত্যু হবে।
অসম্ভব, আমি তোদেরকে ছাড়া যাব না। হয় আমি নিজে মরবো, না তো তোদেরকে নিয়ে যাব। কোথাও পালাতে পারবি না। খবরদার নাগিন, নাগ, পালানোর চেষ্টা করবি না, না তো বিষাক্ত। তোর কাছে কি বিষাক্ত ছবল আছে? আমার কাছে যা আছে আমি এদের তোদেরকে মেরে ফেলবো। হ্যাঁ, কোনো মতেই আমার কাছ থেকে পালাতে পারবি না। আজ ধরা তোদেরকে খেতেই হবে।
হাসি বন্ধ কর সাপুরিয়া, তোর মতো অনেক সাপুরিয়া আমাদের হাতে মৃত্যুবরণ করেছে, আজ তোরও মৃত্যুবরণ ঘটবে।
মৃত্যু? হ্যাঁ, মৃত্যু। আরে জলে বাস করে যেমন কুমিরের সাথে পারা যায় না, তেমন জঙ্গলে বাস করে সাপুড়েদের সাথে পারা যায় না।
তাহলে দেখা যাক কার ছোবলে কার মৃত্যু হয়।
আচ্ছা, দেখা যাক, দেখা যাক, আমি প্রস্তুত।
তাহলে মৃত্যুর জন্য এবার প্রস্তুত হ।
এই নাগিন নাগ, এই আমার কাছে রয়েছে জাদুর কাঠি। এই কাঠিতে দেখা যাক তুই বাঁচবি না আমরা বাঁচবো। এই এই দাঁড়া বলছি, দাঁড়া। নাগ নাগিন দাঁড়া, না তো খারাপ হয়ে যাবে, দাঁড়া।
সরে যা মা, সরে যা।
আহ কেন বাবা?
মা গো, ওরা সাপ, উঠে আয় তাড়াতাড়ি।
ওই সাপুড়িয়া, এখন যদি তোর মেয়েকে দংশন করে দেই
না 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 না, হ্যাঁ আমার মেয়ে এমনি এমনি খুব কালো কুচকুচে, কেউ বিয়ে করতে চায় না। আমি বড় সমস্যা আছি নাগ, ওকে ওকে দংশন করিস না।
তাহলে তুই আমাদেরকে কেন বিরক্ত করিস বল, কেন করিস?
ধাওয়া কেন করি জানিস? শুনতে চাস? হ্যাঁ, আমার বাপ দাদা চোদ্দ গোষ্ঠী এই সাপের পেছনে দৌড়াতে দৌড়াতে শেষ হলো। এবার আমি আমি চাচ্ছি আমি শেষ এই বংশের একজন ছেলে। কি করে কি করে টাকা পয়সা পাবো? আমার এই কালো মেয়েটাকে আমি কিভাবে বিয়ে দেবো? তাই আমি ভাবছি বন জঙ্গলে ঘুরে যদি নাগ নাগিনী পাই, ওই নাগ দিয়ে আমি অনেক বড় লোক হয়ে যাব। তখন আমার মেয়েকে অনেক বড় লোকের কাছে বিয়ে দিতে পারবো। আমি হব এই জগতের সবচেয়ে বড় ধনী মানুষ।
<laughs> বোকা সাপুড়ে, ওই নাগনাগিনীর পিছনে ঘুরে আজ পর্যন্ত কেউ মণির সন্ধান পায়নি, আর তুই পাবি কি করে? তোর দাদা পেয়েছিল, তোর বাবা পেয়েছিল, আর তুই পাবি কি করে বোকা সাপুড়ে?
তুইও কোনোদিন পাবি না।
তাহলে কি আমি নাগমণি পাবো না? আমি বড় লোক হতে পারবো না? আমার এই মা মরা কুৎসিত মেয়েটাকে আমি বিয়ে দিতে পারবো না?
ও, তুই তোর কুৎসিত মেয়েকে নিয়ে চিন্তা করছিস, তাকে বিয়ে দিতে চাস? আমি তোর চিন্তা এক মুহূর্তে দূর করে দিতে পারি, তোর মেয়েকে সুন্দরী বানিয়ে দিতে পারি।
কি করে?
যদি তুই কথা দিস আমাদের, তুই আমাদের আর কখনো ধাওয়া করবি না, আমাদেরকে সুন্দরভাবে বাঁচতে দিবি, আমাদের পিছনে আর ছুটে বেড়াবি না। যদি কথা দিস তাহলে আমি তোর মেয়েকে সুন্দর করে দিতে পারি।
আমি তোমাদেরকে কথা দিচ্ছি নাগ নাগিন, আমি তোমরা আমার মেয়েকে ভালো করে দাও। আমার মেয়েটা জন্মের তিন বছর পর তার মা মারা যায়, সেই থেকে আমি এক কুৎসিত মেয়েটাকে নিয়ে অনেক চিন্তায় আছি। যে বিয়ের কথা আসে তারাই চলে যায়। আমি মেয়েটাকে কোথায় বিয়ে দেবো বাবা? বলো নাগ, বলো, তোমরা তো আমার সন্তানের মতো, আমার মেয়েকে ভালো করে দাও। আমি তোমাদেরকে কথা দিলাম আর কোনোদিন তোমাদের পেছনে ধাওয়া করবো না, এবং এই তল্লাতের যত সাপুড়ে আছে কেউ তোমাদের পেছনে ধাওয়া করবে না। ভালো করে দাও।
ঠিক আছে সাপুরিয়া, তবে তাই হবে।
তুই সরে দাঁড়া।
নে সাপুরে, তোর মেয়েকে সুন্দর করে দিলাম।
শোন সাপুড়ে, আজকে আমাদেরকে কথা দিতে হবে যে আজ থেকে তুই আর আমাদের পিছনে ধাওয়া করবি না। আমাদের নাগ নাগিনীকে।
হ্যাঁ ঠিক আছে, আমি তোমাদেরকে কথা দিলাম, আমি যতদিন বেঁচে থাকবো তোমাদের পিছনে আর কখনো ধাওয়া করবো না। আজ থেকে আজ থেকে আমি সাপুড়ের কাজই ছেড়ে দেবো। তবু তবু তোমাদের কাছে আমি কৃতজ্ঞতা কিভাবে জানাবো? আমার কালো মেয়েকে সুন্দর করে দিয়েছো তোমরা, তোমাদের কাছে আমি চিরঋণী।
ঋণী কেন বলছিস সাপুড়ে? আজকে তোর মেয়েকে দেখ, তোর মেয়েকে সুন্দরী বানিয়ে গেলাম, এই কথাটা যেন মনে থাকে।
হ্যাঁ, মনে থাকে যেন কথাটা।
হ্যাঁ, কথাটা মনে থাকবে। আর তোমরা এখন থেকে নিশ্চিন্ত থাকবে, কারণ হলো যে এই অঞ্চলে যতগুলো সাপুড়ে আছে সবার সর্দার আমি। আমি সবাইকে বলবো তোমাদের পেছনে যাতে ওরা আর না লাগে, তোমরা সুখে থাকো।
হ্যাঁ, তোমরা ভালো থেকো, তোমরা চলে যাও।
আচ্ছা ঠিক আছে, চলো নাগরাজ।
ঠিক আছে, চলো নাগরানী।
মারে,
হ্যাঁ বাবা,
ওদের জন্য আজকে তোরে খুব সুন্দর লাগতাছে, ওরা তোরে সুন্দর করে দিছে। এখন আমি তোরে ভালো জায়গায় বিয়ে দিতে পারুম। কিরে মা, লজ্জা পাইছস? হ্যাঁ, লজ্জা করিস না, চল মা ঘরে যাই।
চলো বাবা।